একশো দিনের কাজের বকেয়া মজুরি প্রদানের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানোর জন্য সভার আয়োজন করা হয় বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বাজারগাঁও এক নম্বর পঞ্চায়েত প্রাঙ্গণে। এ প্রসঙ্গে বাজারগাঁও এক নম্বর পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ বলেন, মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন পয়লা মার্চ থেকেই একশো দিনের কাজের বকেয়া মজুরি প্রদান করার কাজ শুরু করবেন। তার কথা মতো গ্রামের দরিদ্র মানুষেরা আজ অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি থেকেই বকেয়া মজুরি পাওয়া শুরু করেছেন। তাই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক ধন্যবাদ সভার আয়োজন করা হয়েছে। উপস্থিত হয়েছিলেন প্রায় এক হাজার মানুষ, যা একটি ইতিবাচক দিক আগাম নির্বাচনের ক্ষেত্রে। করণদিঘিতে খুশির বাতাবরণ তৈরি হয়েছে, এই জন্য সাধারণ মানুষ এখনও মুখ্যমন্ত্রীর সাথেই রয়েছেন এবং আগামী দিনেও থাকবেন, এমনটাই বলেন তিনি। পাশাপাশি আব্দুল মাজেদ বলেন, মুখ্যমন্ত্রী যে কথা দিয়েছিলেন তা তিনি রেখেছেন, সেই বিষয়ে আজ আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরলাম।
মমতা ব্যানার্জি সেই টাকার জন্য বারবার দিল্লি ছুটে গেছেন, কিন্তু সেই মোদী সরকার এই টাকা দিতে নারাজ। এই প্রতিহিংসার রাজনীতির কারণে টাকাটা দেয়নি পশ্চিমবঙ্গকে। কিন্তু মমতা ব্যানার্জি হার মানার ক্যান্ডিডেট না, হার মানার নেত্রী তিনি মমতা ব্যানার্জি নয়। তিনি বলেছিলেন, দিল্লির সরকার যদি আমার দেশের টাকা না দেয়, আমি আমার পশ্চিম বাংলার তহবিল থেকে সেই সমস্ত আমার যে শ্রমিক আছে সেই শ্রমিককে আমি টাকা দেবো। আপনারা তার প্রমাণ পেয়েছেন। ইতিমধ্যে নানান জনের অ্যাকাউন্টে এই সেই একশো দিনের মজুরি আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। সামনে এক ও দুই তারিখের মধ্যে যারা বাকি আছেন প্রতিটা শ্রমিককে যতগুলো টাকা বাকি আছে সব টাকা মিটিয়ে দেবেন নিজের তহবিল থেকে। তিনি এইরকম নেতা না, কথা দিয়ে কথা উঠে এরকম নেত্রী তিনি না। কথা দিয়েছেন, কথা রাখবেন, এটাই হচ্ছে তার শব্দ, এটাই হচ্ছে বাংলার নেত্রী মমতা ব্যানার্জি, এটাই তার পরিচয়। আমাদের সৌভাগ্য আজকে মমতার মতো একজন নেত্রী এই পশ্চিম বাংলার বুকে আমরা পেয়েছি। বন্ধুগণ, উনি কথা দিয়েছেন যেটা সেটা কথা রেখেছেন। অপরদিকে আপনারা দেখুন, মোদীর সরকার যখন দু হাজার চোদ্দ সালে সরকারে আসি কথা দিয়েছিল, আমি যদি সরকারে আসি প্রতিটা মানুষের অ্যাকাউন্টে পনেরোশো করে টাকা দিব। আমরা এখন পর্যন্ত পনেরো পয়সা করে পাইনি। বন্ধুগণ, কথা দিয়েছে কথা রাখবে না, তার মতো গাদ্দার এই ভারতবর্ষের মাটিতে ওকে গাদ্দার ছাড়া আর কিছু বলা যায় না।
আজকে বিডিও সাহেবের নির্দেশে করণদিঘি ব্লকের বাজারগাঁও এক নম্বর অঞ্চল, এই গ্রাম পঞ্চায়েতের আজকে এই যে আমাদের একশো দিনের শ্রমিকের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছিল, সেই টাকা যে মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমি একে মার্চের মধ্যে সব টাকা গরিব মানুষদের হাতে তুলে ধরব, সেই টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে। তাই আজকে এখানে আমরা একটা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ সভা জানানোর জন্য আজকে এখানে একটা সভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় প্রায় আমরা এক হাজার মানুষ নিয়ে আজকে এখানে সভা করলাম এবং এই সভাকে সফল মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে লোকের সমর্থন আছে, যার কারণে আজকে এখানে অনেক জমা বড় জমায়েত হয়েছে এবং মমতা ব্যানার্জিকে এখান থেকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালাম সবাই। বিশেষ করে আমরা গ্রামগঞ্জের মানুষের মুখে একটা হাসির বাতাবরণ দেখছি। ওনারা মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কাজে অনেক খুশি এবং সেই খুশির আবহাওয়া আমরা এলাকায় অনুভব করছি। আজকে প্রজেক্টরের মাধ্যমে আমরা মমতা ব্যানার্জির কিছু ভাষণ তুলে ধরলাম, উনি যে মানুষকে কথা দিয়েছিলেন সেই কথা রেখেছেন, এগুলোই আমরা মানুষকে জানালাম।
আপনার নাম পরিচয়?
আমি এই গ্রাম পঞ্চায়েতের বিগত দিনে প্রধান ছিলাম এবং বর্তমান আমার ওয়াইফ প্রধান রয়েছেন।
আপনার নাম?
আমার নাম আব্দুল মাজিদ।